হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো, সকাল সকাল একটু বৃষ্টি ধরেছে। তো গত তিন দিন ধরে যেভাবে বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে দিয়ে তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাই, যেটা আমরা ঝর্ণা নামে পরিচিত। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। আমি আমার তো আগেও বলেছি বাইক টাইক নেই, সাইকেলই ভরসা, তো সাইকেল নিয়েই চললাম। তো দেখতেই থাকো তোমরা, ইতিমধ্যেই ঢুকবো ঢুকবো হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ আশেপাশে ধান লাগানো হয়ে গেছে, অনেক কিছু, বেশ সুন্দর পরিবেশটা লাগছে। বৃষ্টিটা না পড়লে ভালোই, কিন্তু এই পরিবেশটা মোটেও ভালো নয়, কিন্তু অনেক মানুষের অনেক ক্ষতি হচ্ছে। তো ইতিমধ্যে যাই হোক আমরা চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ জলের এত স্রোত, এত বৃষ্টি হয়েছে যে ব্রিজটা ভেঙে গেছে। ছোটোখাটো একটা ব্রিজ, সেটাও ভেঙে গেছে। তো মানুষের যাতায়াত খুব সমস্যা হতে পারে, হচ্ছে। সাইকেল পায়ে হেঁটে বেড়াতেও ঠিক আছে। তো এর মধ্যেই এখানে আমরা প্রতি বছর এরকম বন্যা বা জল ঠল বৃষ্টি টানা কন্টিনিউ হলে আমরা আসি, মাছ ফাছ ধরা হয়। কিন্তু এখন পরিস্থিতি ভয়াবহের জন্য আপাতত কিছু নেই। তো ব্রিজটা ভেঙে গেছে, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি। এবং ভাইপো দেখতেই পাচ্ছ, আমাদের ভাইপো সুকুমার গড়াই, তিনি কিন্তু মানুষকে দেখাতে যাচ্ছে যে খুব সাবধানে যাতে আস্তে আস্তে পেরোয়। সবাইকার কাছে একটাই অনুরোধ, খুব সাবধানে পেরোবেন এবং আস্তে আস্তে যাতায়াত করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।